আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমার কোয়েলের খামারে। হ্যাঁ, তো আপনারা যে আমি যে কিছু কোয়েল ডিম ওই ইনকিউবেটরে দিয়েছিলাম, কোয়েলের ডিম কিছু ইনকিউবেটরে দিয়েছিলাম। এই যে আজকে এটার বাচ্চাগুলো এখানে 40টা বাচ্চা। হ্যাঁ, এটা আমি মানে প্রাইমারিভাবে আমি করেছি, আমি প্রাইমারিভাবে আপাতত 40টা করেছি। আলহামদুলিল্লাহ আমি সাকসেস। হ্যাঁ, এই দেখেন, আমি আপনাকে দেখাই একটা জিনিস দেখাই। এই যে এটা হলো আপনার কি বলে, এই 20 দিনের বাচ্চা। দেখলে কেউ বলবে? এই যে 20 দিনের বাচ্চা, দেখেন 20 দিনের বাচ্চা। তো আমার বলার উদ্দেশ্য হলো, এই যে 20 দিনের বাচ্চা দেখতে মনে হয় যেন 30 দিন, এইভাবেই কিন্তু মানুষ ঠকে যায়। হ্যাঁ, মানুষকে ঠকায় এইভাবেই। ওই যে অনেকে বাচ্চা নেয় না, তো বলে যে এগুলি 25 দিনে 30 দিনের বাচ্চা, কিন্তু বয়স অনুযায়ী কিন্তু অনেক কম। সেই কোয়েলগুলো কিন্তু খারাপ হবে না, ওদের গ্রোথ ভালো। হ্যাঁ, ওদের গ্রোথ ভালো, ওরা ডিমে আসবে তাড়াতাড়ি। তো গ্রোথ ভালো করার জন্য তো কতগুলো নিয়ম মেনে চলতে হয়, নিয়মে নিয়মে খাওয়াতে হয়, ভালো ভালো প্রোটিন মুক্ত খাওয়াতে হয়, যত্ন নিতে হয়। তাহলে ওই বাচ্চাগুলো আসবে আপনার 30 দিনের মতো দেখতে, কিন্তু 30 দিন হবে না, ওইগুলো হবে হলো 20 দিন। 20-25 দিনের বাচ্চা হবে, কিন্তু 30 দিনের হবে না, 20 দিনের বাচ্চা হবে। অনেক সময় 35 দিনও বলে বসে, 35 দিনের বাচ্চা। এই দেখেন বাচ্চাগুলো দেখেন আপনারা। এই 40টা হলো আমি প্রাইমারিভাবে ইনকিউবেটর দিয়ে ফুটেছি। তা আলহামদুলিল্লাহ দেখলাম যে ভালো, ওদের একটু যদি যত্ন করা যায়, একটু যদি ভালোভাবে খেয়াল মতো খাওয়ানো যায় এবং ওষুধপত্র খাওয়ানো যায়, তাহলে ওখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আশা করি। এই তো আর হয়তো 15-20 দিন, এরপরেই হয়তো এটার ডিমে চলে আসবে। এই যে আমি এখন খাবার দিচ্ছি, এই যে এইগুলা, হ্যাঁ, এই নারিশের এই খাবারটা দিচ্ছি। আর এইগুলো হলো সব আমার ডিমের, এই যে দেখেন ডিম পেড়ে রাখছে, এইগুলো হলো বীজ ডিম, ঠিক আছে। এখানে আমি সব বীজ ডিম তৈরি করি। আর যা আছে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো, এগুলো সবই হলো জাপানি জাতের, সবই জাপানি জাতের। আর জাপানি জাতেরগুলি আমি বীজ ডিম দিয়ে ইনকিউবেটর দিয়ে ফুটাচ্ছি। হ্যাঁ, আর এইগুলো যেগুলো আছে এগুলো সব জাম্বো। এখানে যা আছে সব জাম্বো, এখানে যা আছে সব জাম্বো, জাম্বো কোয়েল। এই যে এগুলো সব জাম্বো কোয়েল। আর এখানে কিছু মিক্সড আছে।
এখানে কিছু মিক্সড আছে। এই হলো অবস্থা। হ্যাঁ, তো এটা তো দেখলাম আমরা। এবার আমি আমার আরেকটা ঘরের ভিতরে এই ফ্যান লাগিয়েছি, যে গরম। হ্যাঁ, তো আসেন, আমার আরেকটা বাচ্চা বোর্ডিং চলতেছে, বাচ্চা বোর্ডিং দেখে আসি, চলে। ওইটা হওয়ার পরে আমি আরও কিছু বাচ্চা বোর্ডিংয়ে দিছি। আর এই হলো আমার মুরগির খামার, এই যে মুরগির খামার, নেট দিয়ে ঘিরে দিছি, এই যে নেট দিয়ে ঘিরে দিছি, দেখেন এগুলো সবই ডিমের। তো এইটা হলো আমার এই বোর্ডিং চলতেছে এখানে। আসেন আপনাদের দেখাই আমার বোর্ডিং ঘর, বাচ্চাগুলো দেখাই। এই হলো আমার বোর্ডিং ঘরের বাচ্চা। হ্যাঁ, ওই দেখেন, মাশাল্লাহ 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 বলেন। হ্যাঁ, মাশাল্লাহ বললে হবে কি, আপনার এই যে বদনজর আছে, কিছু মানুষের বদনজর আছে, বাচ্চাগুলি দেখলে পরে বদনজর আছে, নজর খারাপ। এই জন্য যে যেখানে যখনই দেখবেন, যেটাই দেখবেন, মানুষেরটা দেখবেন মাশাল্লাহ বলবেন, আপনার নিজেরটাও যখন সাকসেস দেখবে কেউ, তারাও মাশাল্লাহ বলবে। হ্যাঁ, তো এইগুলি হলো আপনার মাত্র 4 দিন বয়স চলতেছে, 3 দিন বয়স চলতেছে। এইগুলি 3 দিন হয়েছে ফুটছে। এইখানে আছে আপনার, আমি দিছিলাম কত, 118 পিস দিছিলাম। 118 পিসের ভিতরে আমার বাচ্চা হয়েছে হলো, ফুটছে হলো আপনার 75টা বাচ্চা ফুটছে। এর ভিতরে দুইটা হয়েছে হলো প্যারালাইসিস, তো ওই দুইটাকে সরাই দিছি, ডিস্টার্ব হয়েছে ওইটা, ওই দুইটা সরাই দিছি। আর এইগুলো হলো আপনার টিকে গেছে। এখানে আছে আপনার 73 পিস। তো হ্যাঁ, মানে এইটা কম, অনেক কম, যে ওই হারে ফুটে নেই। 118 পিসের জায়গায় 75 পিস, অনেক কম না হিসাবে, পার্সেন্টেজ অনেক কম। হয়তো ডিমের ভিতরে কোনো সমস্যা ছিল, ডিমের ভ্রূণগুলি মরে গেছিলো। হ্যাঁ, তো এই হলো অবস্থা। আর এই যে খাবার রাখছি। আর আমি বোর্ডিংয়ের সবচেয়ে বড় কথা হলো, এই যে বোর্ডিং করতে গেলে যে মানুষ বলে না যে টেম্পারেচার মেনটেন করতে হয়, ভাই এটা করতে করতে আপনি যখন দুইবার একবার করবেন, করার পরে যখন দেখবেন যে না, এই যে এই খাবার এগুলি এরকম ম্যাশ করে দিবেন। হ্যাঁ, এই যে খাবারটা ম্যাশ করে দিবেন, তাহলে ওরা খেতে সুবিধা পাবে। দেখেন ওদের প্রচণ্ড খিদা আছে, এই যে খাবার দিচ্ছি আমি।
প্রচণ্ড খিদা, খাবার যেতে দেখেন কেয়ামতের মতো খাবে। এই যা, এই হলো অবস্থা। এরকম কার্টুন, আমি কার্টুন কেটে তারপরে এরকম ঘিরে দিছি, আর নিচে দিছি আমি বস্তা দিছি, যার কারণে প্যারালাইসিসের হারটা অনেকটা কমে যায়। বস্তা দিলে পরে প্যারালাইসিস হয় না, ওরা পিছলে পড়ে যায় না। আমি পেপার দিতাম, কাগজ দিতাম, কাগজ দিয়ে করতাম, কিন্তু পেপার দেওয়াটা আমি যুক্তিগত মনে করি না। পেপার ভিজে ফেলে, পেপার খুঁটে খুঁটে খায়, পেপারে কেমিক্যাল থাকে, যার কারণে আমি পত্রিকা পেপার এগুলো দিইনি, এই বস্তা, পাটের বস্তা দিছি। তো এই হলো অবস্থা ভাই, দোয়া করেন যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।